দেখলাম সেই কেন্দ্রীয় বাজেটের প্রতিটি ছত্রে আমরা দেখলাম নতুনত্বের ছাপ, প্রযুক্তি থেকে নীতি সব ক্ষেত্রেই যুগান্তকারী সংস্কারবাদী পদক্ষেপ, যা ইনক্লুসিভ ইকোনমি বা অন্ত্যোদয় থেকে শুরু করে মধ্যবিত্ত এবং সমাজের সকল শ্রেণীকে সুবিধা দেবে এমন একটি বাজেট, এবং যে বাজেটে আগামী এক দশকে বৃদ্ধির যে মাত্রা, যে লক্ষ্যমাত্রা, সেই বৃদ্ধির মাত্রাকে অর্জন করার জন্য এবং ধরে রাখার জন্য সরকারের তরফ থেকে মূলধনী পুঁজির বিনিয়োগ এবং একই সঙ্গে বেসরকারি ক্ষেত্রে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের পথকে প্রশস্ত করার জন্য একগুচ্ছ প্রকল্প, একগুচ্ছ নীতি এবং আইনের প্রণয়ন এবং বেশ কিছু পুরনো আইন, সেকেলে আইন বাদ দেওয়ার কথা বলা হয়েছে। সর্বোপরি এই বাজেট যুগান্তকারী, তার কারণ প্রতিটি বাজেটের শেষেই চাকুরিজীবী, মধ্যবিত্ত মানুষ, তাদের প্রত্যাশা থাকে এবং সেই প্রত্যাশা অধিকাংশ বাজেটের পর যে প্রতিক্রিয়া আমরা দেখি, তাতে মনে হয় যে আরেকটু পেলে ভালো হতো। 2014 সালে নরেন্দ্র মোদীজি যখন সরকারে আসেন, তখন আয়করের ছাড় ছিল 2.5 লক্ষ টাকা। সেই 2014-র 2.5 লক্ষ টাকার ছাড় 2023-এ এসে 7 লক্ষ টাকায় দাঁড়িয়েছিল। পরিবেশ ছিল যে মধ্যবিত্তকে রিলিফ দেবেন শ্রীমতী নির্মলা সীতারামন, কিন্তু এক ধাক্কায় 7 লক্ষ টাকা থেকে আয়করের ছাড় 12 লক্ষ করে দেওয়া এবং তার সঙ্গে স্ট্যান্ডার্ড ডিডাকশন ধরলে 12,75,000 টাকা পর্যন্ত আয়করের ছাড় মধ্যবিত্তের কাছে বিরাট খুশির খবর নিয়ে এসেছে।